তারা এমন পয়সা কামাইছে ভাই, তারা এখন এমপি ইলেকশন করবে। এই টাকা পাইছো কই বাবু? তুমি তো কলেজের স্টুডেন্ট ছিলা, তুমি তো কলেজের স্টুডেন্ট থাকা অবস্থায় তোমাকে ক্ষমতা দেওয়া হয়েছে জনগণের কথা বলার জন্য, ছাত্রদের কথা বলার জন্য। তুমি এখন ক্ষমতা পদত্যাগ করে তুমি ইলেকশন করবে। বাবুরাম সাপুরে কোথায় যাবা বাবুরে, ছাড় দেওয়া হবে না, সময় আসবে শীঘ্রই, অপেক্ষা করো বাবু, দেখবা তুমি খেলা। আর একটা কথা হচ্ছে আপনাদেরকে বলি, হে হাসনাত আব্দুল্লাহ আর আপনার আসিফ মাহমুদ, এই টাকার উৎস একটা নির্বাচন এমপি ইলেকশন করতে কিন্তু কোটি কোটি টাকা লাগে, লাগে না রে ভাই? হাতে কুমিল্লার ভিতরে যত টাকা বরাদ্দ করছে, খালি হাতে যে আসনে দাঁড়াইব ওই উপজেলার ভিতরে হাতার বাপ ঠিকাদারি করে আর মানুষ তো খালি কাম্বাই কাম্বাই খালি লোক। এটা আর কথা নয়।
টাকা লাগলে টাকা নে, নোয়াখালী বিভাগ দে, নোয়াখালী বিভাগ দে। টাকা লাগলে।